সমাজের সর্বস্তরের মানুষের একটা মানসিক বিকারগ্রস্ততা দেখেছি। বিশেষ করে যখন দেখি কোনো মানুষ সর্বস্তরে, আপনি সে অনেক বড় কর্পোরেট হোক কিংবা অনেক বড় অফিসার, অনেক বড় বিজনেসম্যান, সবাই মধ্যে এই ব্যাপারটা আছে, সেটা হলো মানুষকে টাকা দিয়ে মূল্যায়ন করা। এই ছেচ্চর লোকগুলাকে দেখলে না আমার গায়ের লোম একদম সোজা হয়ে যায়। আমার ইচ্ছা করে ওদেরকে গালের মধ্যে কষায় দুইটা থাবল লাগাই, এরপরে থাবল লাগাই কান ধরে উঠা বসা করি। কারণ এ বেটা কি ক্ষতি করছে সেটা হলো, সে নিজে তো তার মানসিকতা উন্নয়ন করতে পারেনি, সে তো নিম্ন প্রবৃত্তির মানসিকতার একজন লোক, সে যাই হোক না কেন নিম্ন মন মানসিকতার, এবং সে দেশের নতুন প্রজন্মগুলোকে ডিস্টার্ব করছে, আশেপাশের বিভিন্ন প্রজন্মকে ডিস্টার্ব করছে, বিভিন্ন মানুষকে, প্রতিবেশীকে ডিস্টার্ব করছে। সে হলো সেই জিনিসগুলো ছড়াচ্ছে যেগুলো হিংসা বিদ্বেষপূর্ণ আচার আচরণ, তুলনা করা একজনের সাথে আরেকজনের, এই জিনিসপত্রগুলো তার দ্বারা বিস্তৃতি লাভ করছে। সো তাকে থাপড়িয়ে ঠিক না করা ছাড়া আর কোনো উপায় তো দেখছি না। ব্রেইন ঠিক করার জন্য অনেক মেসেজ তো দিচ্ছি বা অন্যান্য মানুষরাও দিচ্ছে, কিন্তু ঠিক হচ্ছে না। তো টাকা দিয়ে মূল্যায়ন করা মানুষকে বন্ধ করুন। এটা আপনার ছোট লোকই মন মানসিকতা প্রকাশ করছে, এটা বোঝার চেষ্টা করুন।